হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো শুভ্রা স্যার ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো সকাল সকাল সুন্দর বাগানটা নিয়ে এসেছি, কি সুন্দর দেখো ফুলটা ফুটেছে, এত সুন্দর লাগছে, ঠিক যেন একটা লাল গোলাপ ফুল ফুটে আছে। সুন্দর এই গোলাপ ফুলটার তাই ছবি তুলে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে। আর আমি তুলছি দেখো যেন ঠিক যেন গোলাপ ফুলই তুলছি, দারুণ লাগছে না? তো আমি ফুলটাকে নিয়ে এসেছি ঠাকুর ঘরে, নিয়ে নিই, তুলে নিই সাজিতে করে। গাছের অনেকগুলি ফুল ফুটেছিল। আর সকাল সকাল দেখো রাধা গোবিন্দের দর্শন, দেখো কত সুন্দর লাগছে। আর ঠাকুরকে মুছতে গেলাম, মুছলাম সুন্দর করে, মুখটা হালকা করে মুছে দিলাম, কারণ আমরা শান্ত করাই না, এমনি ওই জল শঙ্খ করে কী করি, আর ওই কাপড় দিয়ে মুখ টুকগুলো মুছে দিই। আর ফুলটা যেহেতু তুলে এনেছি, আর রাধার মাথায় দিয়ে দিলাম লাল গোলাপ, লাল জবা, যাই হোক রাধার কানে গুঁজে দিয়েছি সেই জবা ফুলটা। আর কি আরেকটা ফুল হলে ভালো হতো, কৃষ্ণরও দেওয়া যেত। তো একটাই ঠিক আছে, রাধার মাথায় গোঁজা থাক, রাধা পেলেই কৃষ্ণ পাবে, কৃষ্ণ পেলেই রাধা পাবে, সেই অবস্থা, সেরকম ভাবলেই হবে। তো সুন্দর লাগছিল মাকে, মানে রাধা রাধারানীকে তোমার হচ্ছে জবা ফুলটা পরানোর পর কত সুন্দর লাগছে মুখটা দেখো, ঠিক যেন মনে হচ্ছে যেরকমভাবে সিনেমা আর্টিস্ট মানে সিনেমায় মেয়েরা সব সেজে কানে গোলাপ দেয়, সেরকমই মানে লাগছিল, আরও সুন্দর লাগছিলো। তো গোপালদেরও স্নান করেছি। আজ কিছুদিন দুদিন তিন দিন ধরে অম্বুবাচী চলছিল, তো সকাল সকাল সব ঠাকুরকে মুছিয়ে স্নান টান করিয়ে, আমি তো পুজো করছিলাম না, ওর বাবা কদিন ধরে পুজো করছিল, তো অম্বুবাচী ছেড়ে যেতে আমি সুন্দর করে দেখো এখন ঠাকুরকে স্নান টান করিয়ে মাকে জবার মালা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এরপর দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম গরম গরম ভাত, শাক ভাজা, পটল ভাজা, আর ছিল পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আর সে ছিল হচ্ছে যে ডাল, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, মানে করা হয়েছে আর কি। এই রান্নায় আজকে দুপুরে লাঞ্চে ছুটেছিল পুঁই শাক, মানে খেয়েছিলাম পুঁই শাক, কুমড়ো আলুর তরকারি, শাক ভাজা, পটল ভাজা, ডাল। আর মেয়ে কী করেছে দেখো, পাতের মধ্যে একটা পুঁতি ফেলে দিয়েছে, এটা যদি পেটে চলে যায় আর বলো না, এরকমই দুষ্টুমি করে। তো পুঁই শাকটা খুবই সুন্দর হয়েছিল, আর পুঁই শাকটা একটু চিংড়ি মাছ পড়তে আরও সুন্দর লাগছিলো, দারুণ লাগছিলো পুঁই চিংড়ি। আর কলমি শাক আর পাট শাক দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন দিয়ে কলমি শাক আর পাট শাক একসাথে ভাজা, আর পটল ভাজাটাও ভালো হয়েছিল। আর মাছ দিয়ে আলু দিয়ে চারাপানার ঝোল করে আসছিলো, তো ভালোই লাগছিলো দুপুরে লাঞ্চটা। তো দুপুরে লাঞ্চ খেয়ে একদম ঘুম টুম দিয়ে সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম, যাদবপুর গেছিলাম, যাদবপুরে যেখানে কৃষ্ণ মন্দিরটা খুব সুন্দর। এরপর এই দোকানটা জামা কাপড় দেখে একটু ছবিটা তুললাম। আর এই এই মন্দিরটা দেখো, এটা শিব মন্দির। মা শিব ঠাকুর আর পার্বতী মা, আর মাঝখানে গণেশ কোলে নিয়ে বসেছিল। তো এটা দেখতে খুব সুন্দর লাগছিল, কালারের ড্রেসটা এত সুন্দর লাগছিল, মুখটা ফুটছিল। তো আমি একটা ছবি তুলে নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম কিছুটা, দেখতে ভালো লাগছে। আর আমি একটুখানি ঠাকুরদের দেখলে একটু বেশি ছবি তুলি, ভালো লাগে আমার। তো গণেশ ঠাকুর, এই যে ছোট্ট গণেশ বসেছে, আর পার্বতী মা আর শিব ঠাকুর বসে আছে। এরপর সন্ধ্যাবেলার দিকে এসে একটুখানি পিৎজা বানিয়েছিলাম, আর রাতে ছিল বিরিয়ানি। সুন্দর করে একদম বিরিয়ানিটা হাঁড়িতে ডেকোরেশন করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
কি অবস্থা?
টাটা।